ঢাকা আরিচা মহাসড়কের নবীনগর থেকে সাভারগামী যে লেনটি রয়েছে সেখানে কিন্তু একটি ট্রাক বলা চলে, লরি বড়, সেটা কিন্তু উল্টে গিয়ে তার যে কন্টেনার সেটাগুলো পড়ে গেছে। সেটি উদ্ধার কার্যক্রম কিন্তু চলছে পুলিশ এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে, যার যার ফলে কিন্তু বিশাল এক যানজটের সৃষ্টি হয়েছে এই মহাসড়কে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। অর্থাৎ নবীনগর থেকে সাভারগামী যে গাড়িগুলো রয়েছে তারা কিন্তু একবারে স্থ থেমে রয়েছে, রাস্তা বন্ধ করে কিন্তু এই উদ্ধার কাজ চলছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দর্শক দেখুন।